নবুয়তের সূচনা ও ওহির অবতরণ। যথারীতি তিনি তৃতীয় রমাদানেও হীরা গুহায় একাকী আল্লাহর জিকির ও ইবাদত করছিলেন। হঠাৎ সেখানে জিবরিল আলাইহিসসালাম অবতরণ করেন এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওহী ও নবুয়ত দানে সৌভাগ্যমণ্ডিত করেন। বহু হাদিসের বর্ণনাকারী আয়েশা রাদিয়াল্লাহু আনহায়ের মুখেই শোনা যাক সাধারণ এক মানুষের নবী হয়ে ওঠার মুহূর্তটি সম্পর্কে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ওহির সূচনা হয় ঘুমের মধ্যে ভালো ভালো স্বপ্ন দেখার মাধ্যমে। তিনি স্বপ্নে যা দেখতেন তা হুবহু সেভাবেই ঘটত, প্রভাতের আলোর ন্যায় সুস্পষ্ট। এরপর একসময় তার কাছে একাকিত্ব প্রিয় হয়ে ওঠে। হেরা গুহায় গিয়ে তিনি কয়েক দিন ও রাত ধ্যান করে কাটাতেন। বেশ কিছুদিন থাকার মতো খাবার পানি সাথে করে নিয়ে যেতেন তিনি। পরে কোনো এক সময় খাদিজা রাদিয়াল্লাহু আনহায়ের কাছে ফিরে এসে আবারও জিনিসপত্র গুটিয়ে রওনা হতেন। কয়েকদিন ধরে এই রকম চলল। অবশেষে একদিন তিনি হেরা গুহায় থাকাকালে এক ফেরেশতা তার কাছে আসেন সত্যের বাণী নিয়ে। ফেরেশতা এসে বললেন, পড়ুন। আমি পড়তে জানি না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন। ফেরেশতা তাকে ধরে সজোরে চাপ দিয়ে সহ্যের শেষ সীমা পর্যন্ত নিয়ে গেলেন। তারপর ছেড়ে দিয়ে আবারও বললেন, পড়ুন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি তো পড়তে জানি না। ফেরেশতা আবারও আগের মতো চাপ দিয়ে বললেন, পড়ুন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একইভাবে বললেন, আমি পড়তে পারি না। তৃতীয়বারের মতো চাপ দিয়ে ছেড়ে দেওয়ার পর ফেরেশতা বললেন, পড়ুন আপনার প্রতিপালকের নামে যিনি সৃষ্টি করেছেন, যিনি মানুষকে সৃষ্টি করেছেন জমাট রক্তবিন্দু থেকে। পড়ুন, আর আপনার প্রতিপালক মহাসম্মানিত, যিনি কলমের সাহায্যে শিক্ষা দিয়েছেন। তিনি মানুষকে তা শিক্ষা দিয়েছেন যা সে জানত না। ভীত সন্ত্রস্ত নবীজির হৃৎপিণ্ডের গতি প্রচণ্ড বেড়ে গেছে। দ্রুত ঘরে ফিরে এসে খাদিজাকে বলতে লাগলেন, আমাকে চাদর দিয়ে ঢেকে দাও, আমাকে চাদর দিয়ে ঢেকে দাও। খাদিজা রাদিয়াল্লাহু আনহা তার গায়ে চাদর জড়িয়ে দিয়ে তাকে ধরে শান্ত করার চেষ্টা করলেন। কি হয়েছে সেটা তো বলবেন। খানিক ধাতস্থ হয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেরা গুহায় ঘটে যাওয়া সবকিছুর বর্ণনা দিলেন। তারপর বললেন, আমি আমার জীবন নাশের আশঙ্কা করছি। খাদিজা রাদিয়াল্লাহু আনহা বললেন, আল্লাহর শপথ, এমন কখনো হবে না। আল্লাহ আপনাকে কখনো লাঞ্ছিত করবেন না, কারণ আপনি তো আত্মীয়তার সম্পর্ক বজায় রাখেন, অসহায়ের বোঝা নিজে বহন করেন, গরিব দুঃখীদের সাহায্য করেন, মেহমানদের আপ্যায়ন করেন এবং ভালো কাজে সহযোগিতা করে থাকেন। এরপর খাদিজা রাদিয়াল্লাহু আনহা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার এক জ্ঞাতি ভাইয়ের কাছে নিয়ে গেলেন। তার নাম ওয়ারাকা ইবনু নাওফাল। মূর্তি পূজা ত্যাগ করে তিনি ঈসা আলাইহিসসালামের দ্বীন গ্রহণ করেছিলেন। তিনি হিব্রু ভাষা পড়তে ও লিখতে জানতেন। আল্লাহ তাআলা তাওফিকে হিব্রু ভাষায় ইনজিল লিপিবদ্ধ করেছিলেন। সে সময় তিনি অতিশয় বৃদ্ধ এবং দৃষ্টিশক্তি হারিয়ে ফেলেছিলেন। খাদিজা রাদিয়াল্লাহু আনহা বললেন, ভাই, শুনুন তো আপনার ভাতিজা কি বলে। ওয়ারাকা বললেন, ভাতিজা, কি হয়েছে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাছে পুরো ঘটনা বিস্তারিতভাবে বললেন। সব শুনে ওয়ারাকার বিস্ময়কর জবাব, আরে এ তো সেই একই ফেরেশতা যাকে আল্লাহ তাআলা মুসা আলাইহিসসালামের কাছেও পাঠিয়েছিলেন। ইস, আমি যদি এখন যুবক থাকতাম, তোমার কওম যেদিন তোমাকে এই শহর থেকে বের করে দেবে সেই সময় পর্যন্ত যদি আমি জীবিত থাকতাম।
তারা আমাকে বের করে দেবে? অবাক হয়ে বললেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হ্যাঁ, তোমার মতো এই বিষয় যাদের কাছে এসেছিল তাদের সবাই এই রকম শত্রুতার সম্মুখীন হয়েছেন। তুমি বহিষ্কৃত হওয়ার সময় যদি আমি বেঁচে থাকি তাহলে অবশ্যই সর্বশক্তি দিয়ে সাহায্য করব তোমায়। এর কিছুদিন পরেই ওয়ারাকার মৃত্যু হয় এবং ওহী আসাও বন্ধ হয়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা যেমনটি জানেন, আসমানের আয়োজন একটি অলাভজনক প্রতিষ্ঠান, আর আমরা আমাদের ভিডিওতে কোনো বিজ্ঞাপন চালাই না, আলহামদুলিল্লাহ। দাওয়ার এই আলোর পথে আপনিও হন আমাদের সঙ্গে। সাবস্ক্রাইব করুন আসমানের আয়োজনের ইউটিউব এবং মাহফিল চ্যানেলে, আর ছড়িয়ে দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই আয়োজন, আসমানের আয়োজন, দুনিয়ার আবেশে আসমানের আয়োজনে।